লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে একের পর এক কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। বৃহস্পতিবার এই জেলার খানাকুল বিধানসভার উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয় সংকল্প যাত্রা। দেশে পুনরায় মোদি সরকার গঠনের লক্ষ্যেই কর্মসূচি বলে দলীয় সূত্রে জানা গেছে। এই উপলক্ষে এদিন খানাকুলের গণেশপুর থেকে জয়রামপুর পর্যন্ত এক পদযাত্রা অনুষ্ঠিত হয়। পাশাপাশি এক পথসভায় দেশে মোদি সরকার গঠনের প্রয়োজনীয়তা নিয়ে উপস্থিত নেতৃত্ব বক্তব্য রাখেন। এদিনের এই কর্মসূচিতে হাজির ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ ছাড়াও দলের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং দলীয় কার্যকর্তাগণ।
চুরির সরকার, কয়লা চোরের সরকার, দুর্নীতির সরকার, সমাজকে শেষ করা দমিয়ে রাখা চায় না, যাবে না। খুনি তৃণমূল বাংলার মাটি থেকে দূর হটা। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ। বন্দে মাতরম, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ।
ভারত মাতা কি, নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, ভারত মাতা কি। আজকে খানাকুলের এই জয়রামপুর এলাকায় একটি মাঠে মিছিল আকারে যে পথসভা অনুষ্ঠিত হচ্ছে, যে পথসভা জনসভায় পরিণত হয়েছে, প্রথমেই ধন্যবাদ জানাবো খানাকুলের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, কর্মী, সমর্থক বৃন্দকে। ধন্যবাদ জ্ঞাপন করি আজকের সভায় উপস্থিত এই বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী সুশান্ত ঘোষকে, মঞ্চে উপস্থিত আছে আমাদের রাজ্য কমিটির সদস্য বিশিষ্ট ডাক্তার অর্চনা দিকে।
অধিকারীকে জেলে ঢোকাতে হবে না, জেলে তো ঢুকছে তৃণমূলের নেতা মন্ত্রীরা। আটকাক, কিভাবে আটকাবে? তৃণমূলের নেতাদের বাড়ি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে। চাল চুরি করেছে যারা, যারা রেশনের আটা চুরি করে, যারা রেশনের তেল চুরি করে, যারা গরিব মানুষের খাবার চুরি করে, যারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছোট ছোট শিশুরা পড়ে তাদের খাবার চুরি করে, যারা রাস্তার টাকা চুরি করে, যারা বালির টাকা চুরি করে, যারা কয়লার টাকা চুরি করে, এরা আবার শুভেন্দু অধিকারীকে বলছে জেলে ঢোকাবে। এরাই আগে জেলে ঢুকবে। দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশনের পর এই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতার জেল যাত্রা হবে। দেখুন, তৃণমূল কংগ্রেস কয়েকদিন আগে এখানে জনসভা করেছিল। এদের একজন দেড় ফুট জেলা সভাপতি আছে, তার সঙ্গে এখানকার এক চোর এমপি রয়েছেন, তার সঙ্গে আরও কিছু চোর নেতা রয়েছে। তারা এই মাঠে জনসভা করতে এসেছিল। সারা আরামবাগ জেলা থেকে লোক নিয়ে এসে খানাকুলের মাঠ ভরাতে হচ্ছে। বর্তমান তৃণমূল কংগ্রেসের এরকম অবস্থা। আর আমরা মাত্র দুদিনের নোটিশে হোয়াটসঅ্যাপ গ্রুপে সূচনা দিয়ে আজকে আমরা মাঠ ভরিয়ে দেখিয়ে দিয়েছি। আর সেই সঙ্গে মাঠ ভরানো শুধু নয়, আমাদের অর্ধেক কার্যকর্তা আসতেই পারেনি, কারণ আমরা কোনো মিটিং বা কোনো আগে থেকে প্রস্তুতি নিয়ে এই মিছিল বা সভাটা ডাকিনি। তাই তৃণমূল কংগ্রেসকে এটাই বলতে চাই, এটা খানাকুলের মাটি, সাবধান হয়ে যায়।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।